বিহার বোর্ড টিচার নিয়োগ প্রক্রিয়ায় যে আগামী আগস্ট মাসে T R E four point zero অনুষ্ঠিত হবে, সেটার জন্য আমি আজকে কিনে নিয়েছি দুটো বই। এটি আজকেই এসছে অ্যামাজন থেকে, তো এখনও ফুল প্যাক রয়েছে, আমি এখনও এটি আনবক্সিং করিনি, তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করছি আর কি। এটা এখন আনবক্সিং করব এবং দুটো জেনারেল স্টাডিজের জন্য বই কিনেছি এবং সেটি কোন কোন কোম্পানির বই, বইয়ের কোয়ালিটি কেমন, সেগুলো এখন আমরা এখন দেখব। তো এটি জেনারেল স্টাডিজের জন্য সম্পূর্ণ বই রয়েছে, অর্থাৎ জিকে সবগুলোই রয়েছে, আর এটি শুধুমাত্র বিহার জিকের জন্য রয়েছে। তো আগে আমি এটি পাতলা আছে, অনেকটাই তুলনামূলক অনেক পাতলা রয়েছে, তো আগে এটাকে আমি আনবক্সিং করব। তো চলো আনবক্সিংয়ের কাজটা শুরু করি। তো এদিকে কোন সাইড দিয়ে খুলবে, এই সাইড দিয়ে খোলাটা বেটার হবে। তো এই সাইড দিয়ে ছিঁড়ে নিই। ওয়াও, এরকম করে ছিঁড়ে নিলাম। হ্যাঁ, তো পাশেই পাশে চাবি রাখাই থেকে গেল, ভালো আমি চাবি নিয়ে খুলবো। তো এরকম করে নিয়েছি, তাই না? এই যে দেখো, তো এই বইটা রয়েছে শুধুমাত্র বিহার জিকের জন্য, বিহার সামান্য জ্ঞান। চলো হিন্দিতে একটু বাংলা টানটা আসছে। তো রেদান বা রেডিয়ান কোম্পানির রয়েছে লার্ন স্মার্ট। কি কি রয়েছে? ইতিহাস, ভূগোল, রাজ্যসভা, অর্থশাস্ত্র, সংস্কৃত, এটা বোঝা গেল না। আচ্ছা, এটা আছে জন জনাকিয়া আঁকড়ে প্রমুখ ব্যক্তিবাচ্য, ভাষা এবং সাহিত্য কা বিকাশ, নবীনতম যোজনায়, পনেরো প্লাস বা ফিফটিন হান্ড্রেড প্লাস মহত্বপূর্ণ প্রশ্ন। তো হিন্দি পড়তে পারছি, মোটামুটিভাবে পড়তে পারছি, বা খুব ভালো নয়। তো দেখছি যে বইয়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর রয়েছে। হুম তো আমি পড়বো এটা বই পড়ে নিয়ে বলবো যে প্রশ্নোত্তরগুলো কীরকম বা কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কেমন, তাই না, কোয়ালিটিটা কেমন, স্ট্যান্ডার্ড নাকি নর্মাল।
তো এটা আপাতত পড়ছি না, তো দেখে রাখি যে বইটা বেশ দেখতে তো খুব সুন্দর রয়েছে, ভিতরে পড়াশোনা কেমন কি জানি, চকচক করছে নতুন বই তো। তো এটার প্রাইস দেখে নাও, দুশো টাকা লেখা রয়েছে। তো এটা দুশো টাকা নেয়নি আমার কাছ থেকে, একশো আটাত্তর টাকা নিয়েছে সম্ভবত। তো এটা পাশে রাখি, আরেকটা বই আরেকটা বই আছে, ওটা ইনবক্স। আচ্ছা, আরেকটা রয়েছে, এটাকে আমরা আনবক্সিং করি, দেখি এটা বই কীরকম আছে। এটাকে হাত দিয়ে ছেড়ে দিই, তাই না? বা অনেক টাইট মনে হচ্ছে, খুব টাইট বলে মনে হচ্ছে এটা। প্যাকিংটা ওটা থেকে এটা মজবুত মনে হয়। তো এই চাবি ভরলাম, এটাকে কাজ করছে, খুব সুন্দর কাজ করলো চাবিটা। এই ছিঁড়ে নিলাম। বাহ, খুব সুন্দর প্যাকেটিং করা আছে। তো লেভেলটা, এই লেভেলটা যত্ন করে রাখতে হবে, বাই চান্স যদি রিটার্ন করি, যদি পছন্দ না হয় তো এই লেভেলটা যত্ন করে রাখতে হবে। তো এইটাকে এই করলাম, বের করে নিই। বাহ, খুব সুন্দর প্যাকেটিং করেছে আর কি। তো এর আগেরটাতে দেখো এরকম করে একটা যে সেফটি প্লাস্টিক বলতে পারি, হুম, ওটাতে সেফটি প্লাস্টিক দেওয়া ছিল। তো এটাতে কোনো সেফটি প্লাস্টিক নেই, কোনো সেফটি প্লাস্টিক নেই। তো বাইরে থেকে একটা ভালো কভার দিয়েছে আর কি। এটাকে আচ্ছা, এটা নিয়েছি teacher exam cracker series T R E three point zero. এটা এর আগের বছর বই রয়েছে, যেহেতু টিআরই দিয়েছে। তো এটা কি দিয়েছে? सर्वसाधारण को शिक्षित बनाएं एवं उन्नत कीजिए, तभी एक राष्ट्र का निर्माण हो सकता है, স্বামী বিবেকানন্দ। একটা উক্তি দিয়েছে, পড়লাম একটা। তো হিন্দি খুব ভালো না হলেও মোটামুটি পড়ে পড়ে নি আর কি। তো বইটা লাস্ট রয়েছে পাঁচশো পঁচিশটা লেখা আছে, পাঁচশো পঁচিশটা নেই নেইনি, নিয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। তো প্রকাশক পুরাতন বই দিয়ে সম্ভবত নাকি, যদি পুরাতন দেই তাহলে আমি ফিরিয়ে দেবো। হুম, এখন পাঁচশো পঁচিশ টাকা ছিঁড়ে গেছে এখানে, এই যে এখানে ছিঁড়ে গেছে অল্পটা, ড্যামেজ। তো বই তো খুব দেখে খুব পুরাতন পুরাতন বলে মনে হচ্ছে। পাতাটা কোয়ালিটিটা ভালো না, খুবই খুবই পাতাগুলো খুবই নরম মনে হচ্ছে, অনেক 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 পাতলা। এটা এটার তুলনায় এটা এই বইটাতে কিন্তু পাতা পেজ বা পেজটা খুব সুন্দর, পেজটা খুব সুন্দর, কোয়ালিটি ভালো আছে পেজের। কিন্তু এই বইটাতে পাতা খুবই নরমাল একদম, খুবই খুবই এক্সেস নর্মাল আছে, খুবই পাতলা একদম, একটু এদিক ওদিক হলে ছিঁড়ে যাবে। তো আমি এখন দেখব অর্ডারটা কী হিসাবে করেছিলাম আর কোন বইটা দিয়েছে। সন্দেহ হচ্ছে মনে হচ্ছে আমাকে পুরাতন বই দিয়ে দিয়েছে, এখানে কোনো রিসেন্ট আপডেটেড কোনো সাল দেওয়া নেই। হুম, দেখে নিচ্ছি আমি যে আমি কোন জিনিসটা অর্ডার করেছিলাম আর আমাকে কোন জিনিসটা ধরিয়েছে বা দিয়েছে আর কি। আমি দেখব, সন্দেহ হচ্ছে যে আমি যে জিনিসটা অর্ডার মেরেছি সেটা নেই এখানে, মনে হচ্ছে অন্য জিনিস দিয়ে দিয়েছে মনে হয়। অর্ডার আচ্ছা, লুসেন্টের একটা বই আসবে, এই বইটা আছে ডক্টর রঞ্জিত কুমার সিং, এটা রঞ্জিত কুমার সিংয়ের বই। Doctor Ranjit Kumar Singh I A S, all India rank করেছে ফোর্টি নাইন। ইনি বইটি লিখেছেন, তিনি বইটি কীরকম আছে? এটাই বই অর্ডার করেছিলাম কি থ্রি পয়েন্ট এইট, আচ্ছা তিনশো উনপঞ্চাশ টাকা নিয়েছে। ভিতরে কোনো আপডেট নেই নাকি? হুম, এটাই নিয়েছি, ভিতরে কোনো আপডেটেড কোনো তারিখ দেওয়া নেই, একটু মিলিয়ে নিই, এখানে যা দিয়েছে এখানে আছে নেই। সূচিপত্র ভারতীয় ইতিহাস কা ইতিহাস কে স্রোত, প্রাগৈতিহাসিক কাল, হরপ্পা সংস্কৃতি। আচ্ছা, এই বইটা আছে। তো সংশয় হয়েছিল যে কি যে এখানে যেহেতু সংস্করণের কোনো তারিখ দেওয়া নেই এই লাইনটাতে, এই জন্য আমার সন্দেহ হয়েছিল। যাকে তো বইগুলো পড়বো, পড়ে নিয়ে দেখবো যে কীরকম আছে, তারপরে আমি আরেকবার রিভিউ করবো বইগুলোর। আপাতত এইটুকুই থাক।